হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি গোল্ডেন ফাস্ট ফুড নিউ মার্কেটের দোতলায়। আমি আর আমার ছেলে এত কাজ করেছি গরমের মধ্যে অতিষ্ঠ, তাড়াতাড়ি চলে এসেছি এখানে।
বার্গার কই?
দুটো লাচ্ছি খাচ্ছি দুজনে, বার্গার আর কলজা সিঙ্গারা চেয়েছিলাম, নাই।
আগে বার্গার খাইতে চাইছিলাম। হ্যাঁ, দুইটা।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে। লাইক কমেন্টস করতে ভুলবেন না।
ওদের দোকানে লাচ্ছি খেলে আমার সম্পাদির কথা মনে পড়ে। সম্পাদি কি বলছিল মনে আছে?
আমার বোন ঢাকায় থাকতো, তো আসার পরে আমরা লাচ্ছি খেতে গিয়েছিলাম। তো বলতেছিল এখানে লাচ্ছি একদম ভালো না, ঢাকারটা অনেক সুন্দর। আর এই আলুর চপটা পছন্দ করতো। ফরিদপুরে আলুর চপ, পেঁয়াজি, বিভিন্ন টিকিয়া এগুলো কিন্তু মজা হয়। চটপটিটা অসাধারণ হয়, এটা একদম আসলে সত্যি কথা। আর আমরা এখানে দুটো টিকিয়া নিলাম। টিকিয়াগুলো কিন্তু এই যে ফাস্ট ফুড এখানে দারুণ বানায়, আপনারা খেতে ভুলবেন না, এসে খেয়ে যাবেন। ঢাকায় যারা আমার বোনের ছেলেমেয়েরা থাকে, ওরা ফরিদপুরের এই টিকিয়া, চটপটি, তারপরে মাংসর বিভিন্ন রেসিপি এইগুলো হোটেলে রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে। বলে যে ধুর সাভারের এগুলা ভালো লাগে না খেতে, এখানে এগুলো অসাধারণ হয়। আর এইখানে কলিজার সিঙ্গারা পাওয়া যায়, এত চমৎকার বানায় ওরা সিঙ্গারাটা। কিন্তু একটা টাইমের পরে, সাধারণত মানে একটার পরে বা সাড়ে বারোটা বা বারোটার পরে গেলে আর পাবেন না আপনি, বারোটার মধ্যে থাকে। আরও বানাইলে হয়তো চলবে, কিন্তু হয়তো বা এটা ধরে রেখেছে। আবার অন্যান্য জিনিস যেগুলা বিক্রি করে সেগুলা বিক্রি হতে চায় না, যদি শুধু কলজার সিঙ্গারা বানায় তার জন্যও হতে পারে। তো আপনারা যারা ফরিদপুরে থাকেন তারা অবশ্যই কলজার সিঙ্গারাটা খাবেন। আমি বাইরের খাবার বেশি খাই না, তবে খেলে এখানে একটু খাই। এরপর আস্তে আস্তে কাজ শেষে বাড়িতে আসলাম। আর বাড়িতে এই যে অল্প খোয়া, তারপরে বালি এগুলো একটু শর্ট পড়েছিল, এগুলা আনা হলো খুচরা খুচরা, কারণ আপনারা জানেন আমরা এখানে একটা ছোটোখাটো কাজ করছি। যে কাজের পরে এখানে আমার বর একটু বসবে, বসে এসে একটা অফিস করছে। খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন আমরা এখানে কি নিয়ে বসবো, কি করব, কি করার চেষ্টা করছি, কিভাবে আমাদের ইনকাম সোর্স বাড়াতে আমরা চেষ্টা করছি। তো আপনারা আমাদের সাথে থাক।
বাবু সাহেব আজকে চেয়ারে বসেন নাই, আজকে পিলারের উপরে বসে পড়ছে। কিন্তু ছোট বাবু আমাদের আর এক বাবু, উনি হলেন বড় বাবু, বড়বাবু কি ভাব, সকালবেলা শেপ টেপ করা, কালকে দৌড়াদৌড়ি করছে দাড়ি দুড়িয়ালা, আর আজকে হলো বৈশা রয়েছে এখানে, আজকে একদম শেপ করে আসছেন। এই যে আমাদের ছোট বাবু, বাবুদের পরিচয় দিতেছে, ওর কাছে আসবা না, ছোট বাবু বড় বাবু দেন এই লোকটা কত ভালো, এই লোকটা ওর বাবার এগুলো বাইনা দিল।
উনি হচ্ছে কথা বলতে পারে না, বোবা, কানেও শুনতে পায় না, খুব অসহায়, কিন্তু কাজ করে।
চলো বাবা যাই আমি।
কোনো কাজ ছোট করে করার উপায় নাই। ভেবেছিলাম দুইটা রুম করে ওর বাবা কিছু করার চেষ্টা করবে, না তার উপায় নাই। বলতেছে যে ইলেকট্রিক লাইন, বাথরুম ফিটিংসের জন্য সামনে ওয়ালটা লাগবে। জানেন মিস্ত্রিরা আমাকে গাঁথনিও দিতে দিচ্ছে না।
এখানে গাঁথনি দিতে চাইছিলাম, দিতে দেয় না ওই যে ওনারা। বলতেছে এনে এর উপরে আর আজকে দেওয়া সম্ভব না, পরে না, পরে আটকাবে, কিন্তু আজকে আটকাবে না।
দিলে পইড়া যাওয়ার চান্স আছে। একদিনে অনেকখানি দিয়ে দিলে পইড়া যাওয়ার চান্স থাকে।
আমি আজকে গাঁথনি দেবো, ইটের গাঁথনি দেওয়া আছে কিছুটা,
সিমেন্ট দেওয়া বসাও।
বসাবো এমনি বসাবো না,
হ্যাঁ, এ বেঁকা হয়েছে একটু
হয়েছে? এনে কি সিমেন্ট দেবো? অগ্নি মনে রাখিস যে এই গাঁথনিটা আমি দিছিলাম, দেন একদম মেইন জায়গায় আমি দিয়া দিলাম ঢুকতেই।
ঘরের সামনে।
হইতেছে ভাই, একদম নিচ পর্যন্ত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিচ পর্যন্ত
পাশ দিয়ে ফাঁকা থাকবে না, এই যে এই পাশ দিয়ে ফাঁকা দেখি।
দাঁড়া দাঁড়া, উনি দেবেনি আমার পরে আবার। আসেন তো,
বেশি দিয়ে দিছো তুমি। হ্যাঁ,
উপরে দিয়েও লাগে তো, আমার কিন্তু হয় না, এটা ভিতরে ফাঁকা রয়েছে। আসেন তো ভাই,
আসতেছে আসতেছে,
ভিতরে ঢুকায় ঢুকায় দেন।
দেখি দেখি,
ওনারা লেভেল করে নেবে।
শেষে একটা ঢং করতে গিয়া টেস্ট মেরে গেল।
টান দে টান দে টান দে টান দে।
তো করে দিলাম নিচে,
হুম, মজুরি কম দেওয়া হবে ভাইদের। এই আজকে আমার আর অগ্নিরে মজুরি দিয়ে যাবেন।
বাইরে দিয়ে করেন না হালকা।
বাইর বাইর করতেছি না রে বাবা, এই যে কলমের টানে আসতে হবে বুঝছা, ওই ভীমটা ওই দিক চলে গেছে বুঝছাও।
হুম, অনেক কিছু খেয়াল করে কাজ করতে হয়, এত সস্তা না। তো আমি কাজ করি কি আর ভাই করে কি।
ওই এখন এই এইদের মাপে করলি বাঁকা হবে, এই জন্য তোমার জিনিসটা সুন্দর হবে না, এই জন্য এলো এখানে নিয়ে নিচ্ছি আমাকে।
হুম,
প্লাস্টারের নিচে হয়ে যাবে, সমস্যা নেই।
প্লাস্টার হইলে সমান হয়ে যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ,
তাও এই ইটটা মনে হয় একটু বেশি বাইরে আসছে, এটা একটু তিন নাম্বার ইটটা একটু ঢুকায় দেন।
এইটুকু এইটুকু একটু বেশি ঢুকে গেছে।
হুম,
ধরেন ভাই, বাইন্দে দেন।
অগ্নি কি করবা? আসো একটু করো,
কি করব?
আসো
গাঁথনি করবা, বালি ভেঙে দেবো, তুই
না না না,
এটা করো।
ভাঙে ফেলবা। এই ধরো ধরো, এই কোনে নাও, কোনে নাও, এদিকে এসো।
ইট বসাও, ওই সাইডে একটা ইট বসা দাও।
এদিকটা দেখুন।
কারণ আমি ভেঙে দিই পরে ভিডিও তুমি খালি বসাই দেবো। হ্যাঁ হুম, বসাই
আমি করতে গিয়ে তো আপনাদের সময় শেষ হয়ে যাবে।
বসাও তো।
সময় শেষ, সমস্যা নেই।
এই হচ্ছে আমাদের সুন্দর বাড়িটা। তো বাড়িটা যদি আমি দেখাইতে চাই আপনাদের, অনেক দিন একটু একটু করে দেখাইতে হবে, কিন্তু ঘটনা হয়েছে আমি তো অনেক ব্যস্ত থাকি, তার জন্য আপনাদের ইচ্ছা থাকলেও আমার এইভাবে দেখানো হয় না, ভিডিও করা হয় না। আশা করি এখন একটু একটু করে দেখাইতে পারবো, চেষ্টা করি কিন্তু পায়রা উঠি না আসলে। আজকেও বাজারে যাইতে হয়েছে। এই হলো আমার অবস্থা। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিই। মশা ধরছে অনেক। বড় বাড়িতে অনেক যেমন সুন্দর দেখতে সেরকম মশার উপদ্রব আছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.